আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। দেখিয়ে দিব একদম সুপার হিট ডিজাইনের লাক্সারি ফোর পিস পার্টি ড্রেসগুলো ভিউয়ার্স। এই ড্রেসগুলো যে কি সুন্দর, অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। এগুলো কিন্তু একদমই ধামাকা অফার আপনারা পেয়ে যাবেন। রেগুলার প্রাইস থেকে অনেক কম প্রাইসে পাবেন। সব exclusive gorgeous Eid collection dress, একদম সুন্দর একটা ইয়েলো মাস্টার্ড কালারের মধ্যে আছে। কি যে সুন্দর দেখেন টপ টু বটম, আর কাজ দেখেন কি পরিমাণ কাজ করা আছে এই ড্রেসটার মধ্যে। জরি সুতা সিকোয়েন্স এমব্রয়ডারি দিয়ে কাজ করা আছে, নেকে চমৎকার হ্যাঙ্গিং টার্সেল করা আছে, fully full top to bottom, neck থেকে শুরু করে দামান পোর্শন অল ওভার গর্জিয়াস কাজ করা আছে। নিচে কাটওয়ার্ক করা আছে, টার্সেল করা আছে পার্লের, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, সফট সিল্ক কাপড়ের মধ্যে হবে। আর এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর একটা ওয়ার্ক থাকবে। স্লিভসের টার্সেল থাকবে জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দেবো। ব্যাক পার্টটা প্লেন থাকছে, ইনার হবে ওন্না, প্যান্টের কাপড় সহ ফোর পিস এই ড্রেসগুলো পাচ্ছেন ফ্রি সাইজ, লং থাকবে ফর্টি ফোর, বডি থাকবে ফিফটি ফাইভ প্লাস। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ম্যাচিং সিল্কি শ্যান্টেন। আর এটা হচ্ছে দোপাট্টাটা, সুন্দর একটা দোপাট্টা পাচ্ছেন, বড় দোপাট্টা, ম্যাচিং দোপাট্টা, অল ওভার দোপাট্টায় কিন্তু কাজ করা আছে ভিউয়ার্স, খুব সুন্দর করে দুই পাশে কাটওয়ার্ক করা আছে, মাঝখানে মাঝখানে কিন্তু কাজগুলো করা আছে, সুতার কাজ করা। এটা উনিশশো পঞ্চাশ টাকার ড্রেস, এখন আমরা দিয়ে দিব কত? এখন তো প্রাইস বেশি, উনিশশো পঞ্চাশের ড্রেস এখন একুশশো পঞ্চাশ টাকা বিক্রি করতে হয়, বাট আমরা দিব ষোলোশো নব্বই টাকা। ধামাকা অফার, আগামী এক সপ্তাহের ধামাকা অফারে পাচ্ছেন মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা দিয়ে। এটা হচ্ছে আরেকটা সুপার হিট ডিজাইনের ড্রেস, অল ওভার গর্জিয়াস কাজ করা, ফুললি ফুল গর্জিয়াস কাজ করা আছে, নেকে সুন্দর করে হ্যাঙ্গিং টার্সেল করা আছে অল ওভার জামায়। আর কালারটা হচ্ছে ড্রাগন কালার, একদম লাইট একটা ড্রাগন কালারের মধ্যে আছে, টপ টু বটম কি সুন্দর করে লাক্সারি কাজ করা আছে, মাল্টি কালার সুতার কাজ করা আছে, সিলভার সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, নিচে চমৎকার কাট ওয়ার্ক করা আছে, পার্লের টার্সেল করা আছে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা থাকবে। আর এই ড্রেসগুলো পাচ্ছেন আপনার, এটা হচ্ছে একদম ওয়েটলেস সফট জর্জেটের, মানে আপনার স্লিভস আছে খুব সুন্দর করে একটা কাট ওয়ার্ক ডিজাইন করা আছে, প্যানেলের মধ্যে টার্সেল করা আছে, ব্যাক পোর্শনটা প্লেন থাকবে। ড্রেস একদম পাচ্ছেন free size, fifty five plus বডির কাপড় থাকবে, লং থাকবে ফর্টি ফোর। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, প্যান্টে কিন্তু প্যাসেজ আছে, যে সুন্দর একটা প্যানেল সহ পাচ্ছেন প্যান্টের মধ্যে, যার যার সাইজ ওয়াইজ ম্যাক করে নিতে হবে নিয়ে। এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, অল ওভার ওড়নায় কিন্তু সুন্দর করে জামার সাথে ম্যাচ করে কাজ হবে বিয়াস। খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন সফট জর্জেটের মধ্যে। এটা কিন্তু একুশশো পঞ্চাশ টাকার ড্রেস, দিয়ে দিব মাত্র ষোলোশো নব্বই টাকা। ষোলোশো নব্বই নিজের জন্য গিফটের জন্য নিতে পারেন এই ড্রেসগুলো। মার্কেট থেকে মিনিমাম পাঁচ থেকে সাতশো টাকা কম পাচ্ছেন প্রত্যেকটা ড্রেস বিয়ার্স। আর কি যে সুন্দর এই ড্রেসগুলো। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, গ্রিন পেস্তা কালারের মধ্যে আছে বিয়ার্স, একদমই এক্সক্লুসিভ একটা ড্রেস। কাপড়টা একদম লাইট ওয়েট সফট জর্জেটের মধ্যে, নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, এখানে ম্যাচিং সুতা, মাল্টি কালার সুতা, জরি সিকোয়েন্স দিয়ে কাজ করা আছে, জরি সুতা সহ। খুবই সুন্দর কিন্তু এই কালারটা। নিচের কাটওয়ার্কটা দেখেন কি সুন্দর ফিনিশিং, একেবারে টার্সেল করা আছে পার্লের। ব্যাক পোর্শনগুলো প্লেন থাকবে, কাজ থাকবে না। এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, জামার সাথে ম্যাচ করে খুব সুন্দর করে কাজ করা আছে, টার্সেল করা আছে, প্যানেল করা আছে। বাকি পার্ট দেখাই দিব। প্রত্যেকটা ড্রেস কিন্তু আপনারা পাচ্ছেন একদমই স্পেশালি ধামাকা অফার। এটা হচ্ছে ইনার এবং প্যান্ট পাচ্ছেন ম্যাচিং সিল্কি শ্যান্টেন বিয়ার্স।
এটা হচ্ছে ওন্নাটা, সুন্দর একটা ওন্না পাচ্ছেন, বড় ওন্না, ম্যাচিং ওন্না, অল ওভার ওন্নায় কাজ করা আছে। ওয়াও, এটা দেখেন আসলেই সুন্দর। এই ড্রেস দেখলে মনে হয় না যে ভার্সন ড্রেস, এগুলো আমার হচ্ছে একদম অরিজিনাল পাকিস্তানের ড্রেস। এটা কিন্তু বাইশশো পঞ্চাশের ড্রেস, দিয়ে দেবো মাত্র ষোলোশো নব্বই টাকা, একদমই অফারে পাচ্ছেন। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে একটা আছে, ব্ল্যাকটা যে কি সুন্দর দেখেন, অল ওভার কি পরিমাণ কাজ করা আছে। মিস করবেন না এই অফারের ড্রেসগুলো। এটা হচ্ছে নেকে হ্যাঙ্গিং টার্সেল করা আছে, ব্ল্যাক সিকোয়েন্স মাল্টি কালার সুতা, নেকে থেকে শুরু করে দামান পোষণ মাল্টি কালার যে কাজটা এত সুন্দর লাগছে। আর নিচে চমৎকার টার্সেল করা আছে এবং কাটওয়ার্ক করা থাকবে, ভিতরে ম্যাচিং ইনারটা অ্যাটাচ করা আছে, স্লিভসে কাজ হবে। প্রত্যেকটা ড্রেস পাচ্ছেন একদমই ধামাকা অফারে, ধামাকা অফারে পাচ্ছেন, স্লিভসে কাজ হবে। বাকি পার্ট দেখাই দিব। ইনারটা ভিতরে দেওয়া আছে, ব্যাক পোর্শনটা প্লেন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা পাচ্ছেন ম্যাচিং ব্ল্যাকের মধ্যে আছে, একদম সফট সিল্ক কাপড়ের মধ্যে, ব্ল্যাক প্যানেল আছে প্যান্টের মধ্যে। আর দুপাট্টা হচ্ছে এই যে আপনার সুতার সাথে ম্যাচ করে চমৎকার একটা পার্পেল কালারের দুপাট্টা, এই যে খুব সুন্দর দুপাট্টা হবে অর্গানজার মধ্যে, পার্টি দুপাট্টা, দুই পাশে মোটা পায়ের করা আছে জর্জেটের, আর মাঝখানে কিন্তু কাজগুলা করা আছে অর্গানজার। প্রাইস থাকবে অনলি অনলি এক হাজার ছয়শো নব্বই টাকা। এগুলা দুই হাজার বাইশশো টাকা মার্কেটে সেল হচ্ছে অ্যাভেলেবেল, বাট এখন কিন্তু আমরা এক সপ্তাহের একটা ধামাকা অফার দিচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে আর একটা সুন্দর কালার দেখেন, এটা দেখেন কি সুন্দর গোল্ডেন বিস্কিট কালারের মধ্যে আছে ভিউয়ার্স, এটাও কিন্তু আপনারা নিতে পারেন। প্রাইস থাকবে অনলি অনলি কত? প্রাইস থাকবে অনলি অনলি ষোলোশো নব্বই টাকা। নিচে কাটওয়ার্কটা এত সুন্দর আর নিখুঁত ফিনিশিং টার্সেল করা আছে, ফুললি ফুল জামাতে গর্জিয়াস কাজ করা আছে, একদম স্লিভসে কাজ হবে, জামার সাথে ম্যাচ করে। বাকি পার্ট দেখাই দিব। ইনার হবে ওড়না, প্যান্টের কাপড় সহ ফোর পিস, প্রত্যেকটা ড্রেস ভিউয়ার্স যার যেটা পছন্দ হবে নিয়ে নিতে হবে। এটা হচ্ছে আপনার প্যান্টের কাপড়টা, ইনার এবং প্যান্ট একসাথে প্রত্যেকটা কিন্তু ফোর পিস পাচ্ছেন। আর দুপাট্টা পাচ্ছেন চমৎকার একটা এই সুতার সাথে ম্যাচ করে চমৎকার টরে কালার দুপাট্টা, কন্ট্রাস্ট। প্রাইসটা থাকবে সেম মাত্র মাত্র ষোলোশো নব্বই টাকা। প্যান্টে প্যাসেজ ছিল। যারা আমাদের শোরুমে আসবেন চলে আসবেন কাপড় বিডিতে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level six, shop number হচ্ছে আশি একাশি। শপে না আসতে পারলে অবশ্যই অনলাইনে অর্ডার করতে ভিডিও স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন।